নমস্কার বন্ধুরা, বিপ্রতীপ ফিশিং আপডেট চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজ পঁচিশে জুলাই বৃহস্পতিবার বড়জোড়া পুকুর ওপেনিং ছিল, তারই কিছুটা রেজাল্ট আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। তার আগে আমি বলে দিই বন্ধুরা, আপনারা আমাকে একটু ক্ষমা করে দেবেন, একটা বড় ভুল করে ফেলেছিলাম আমি। আমি যে কোন্নগর বড়জোড়া পুকুরের ওপেনিংয়ের আপডেটটা দিয়েছিলাম, তাতে আমি পঁচিশ তারিখ ও সাতাশ তারিখ বলেছিলাম, সেটা সাতাশ তারিখ শনিবার না, সেটা পঁচিশ তারিখ ও আঠাশ তারিখ রবিবার হবে। তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে আজ কোন্নগর বড়জোড়া পুকুরে ভালো পরিমাণ মাছ খেয়েছে। হ্যাঁ, কয়েকটা সিটে হয়তো মাছ খায়নি, তবে কয়েকটা সিট বাদ দিয়ে বাদ বাকি সিটগুলোতে খুব ভালো পরিমাণ মাছ খেয়েছে। তবে কাতলা মাছ সেরমভাবে খায়নি, রুই মাছ খেয়ে গেছে প্রচুর পরিমাণ, এক দেড় দুই লাইনে। পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার সিটের দিকে দুটো বড় কাতলা মাছ হয়েছে সাড়ে চার পাঁচের লাইনের, আমি যতটুকু দেখলাম। ওভারঅল পুকুরের রিপোর্ট খুব ভালো বলা চলে আজকে। তো আগামী দিনে যারা বসতে চায় এই পুকুরে, আমি স্ক্রিনে বাবাইদার নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আমি এই যে নেটের ছবিটা দিয়েছি, এটা হচ্ছে চুয়াল্লিশ নম্বর সিটের মাছ। তবে আর কোনো সিটের মাছের ছবি দিতে পারিনি, সব সিটে যাওয়া সম্ভব হয়নি বলে।